এক সময় পৃথিবী শাসন করা মুসলিম বিশ্ব কিভাবে ক্ষমতা হারিয়ে ফেলল, কি কি কারণে তাদের আজকের এই অবস্থান, এ বিষয়ে নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন ফিরে যাই 1500 শতকে, যখন মুসলিমরা বিশ্বের বিভিন্ন জায়গায় সাম্রাজ্য বিস্তার করে শাসন কার্য পরিচালনা করেছিল। আমরা জানি মধ্যপ্রাচ্য, এশিয়া, ইউরোপ নিয়ে ছিল অটোম্যান সাম্রাজ্য, আর ভারতবর্ষে ছিল মুঘল সাম্রাজ্য, অন্যদিকে ইরানে ছিল পারস্য সাম্রাজ্য। এভাবে পৃথিবীর বৃহৎ অংশ শাসন করেছিল মুসলিমরা। মূলত 1700 শতকের শুরু থেকে মুসলিম সাম্রাজ্যগুলো দুর্বল হতে থাকে। ঐতিহাসিকরা এই সাম্রাজ্যগুলো দুর্বল হওয়ার পিছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণকে দায়ী করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ভৌগোলিক ও ধর্মীয়। মূলত এই কয়েকটি কারণেই মুঘল সাম্রাজ্য, অটোম্যান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যগুলো দুর্বল হয়ে যায়। মুসলিম বিশ্বের ক্ষমতা হারানোর অন্যতম কারণ হচ্ছে সামরিক দুর্বলতা। 1600 শতকের মধ্যভাগেই মুসলিম সাম্রাজ্যগুলো সামরিকভাবে দুর্বল হতে থাকে, পক্ষান্তরে খ্রিস্টান সাম্রাজ্যগুলো সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে 1700 শতকের মাঝামাঝি সময় থেকেই মুসলিম সাম্রাজ্যগুলো একদমই পিছনের দিকে হাঁটতে শুরু করে। এরই মধ্যে 1789 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপের প্রাণকেন্দ্র ফ্রান্সে ঘটে যায় আলোচিত ফরাসি বিপ্লব, যার প্রভাব পড়ে পরবর্তী রাজনীতিতে। ফরাসি বিপ্লবের কারণে ফ্রান্সে টিকে থাকা দীর্ঘদিন বুরবন রাজবংশের পতন ঘটে এবং একই সাথে ফ্রান্সে জাতীয়তাবাদের যে চেতনা তা জাগ্রত হয়। এই জাতীয়তাবাদের চেতনা ইউরোপের অন্যান্য ভৌগোলিক এরিয়াও ছড়িয়ে পড়ে, যার ফলে অন্যান্য রাজতন্ত্রগুলোও এক ধরনের হুমকির মধ্যে পড়ে যায়। ওই সময় রাশিয়ান সাম্রাজ্য এবং অটোম্যান সাম্রাজ্যের মধ্যে প্রায় যুদ্ধবিগ্রহ লেগে থাকত। এরই সুযোগ নিয়ে 18 শতকের শুরুর দিকে রাশিয়ার সহযোগিতায় অটোম্যান সাম্রাজ্যের সার্বিয়া অংশটি বিদ্রোহ করে বসে। মূলত জাতীয়তাবাদ চেতনা উদ্বুদ্ধ হয়ে সার্বিয়ানরা এই বিদ্রোহ করে। এরই ধারাবাহিকতায় 1830 খ্রিস্টাব্দে গ্রিকরা স্বাধীনতা লাভ করে। পরবর্তীতে 1877 খ্রিস্টাব্দের দিকে মন্টিনিগ্রো, রোমানিয়া, হার্জেগোভিনা সহ বিপুল সংখ্যক বলকান অঞ্চল অটোম্যান সাম্রাজ্য হারিয়ে ফেলে, একই সাথে দুর্বল হয়ে থাকে। মূলত এই রাজনৈতিক কারণে জাতীয়তাবাদের চেতনা এবং রাশিয়ান সাম্রাজ্য, ফ্রান্স এবং ইংল্যান্ডের মিলিত ষড়যন্ত্রে অটোম্যান সাম্রাজ্য তার ক্ষমতা হারিয়ে ফেলে।
1914 সালে সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধ অটোমান সাম্রাজ্য পতন হলে তারা বলকান অঞ্চল এবং মধ্যপ্রাচ্য হারিয়ে ফেলে, যার ফলে নতুন করে সৃষ্টি হয় 20টি অধিক রাষ্ট্র। ধর্মীয় কারণেও মুসলিম সাম্রাজ্যগুলো তার ক্ষমতা হারাতে থাকে। আমরা দেখতে পাই অটোমান সাম্রাজ্য এবং মুঘল সাম্রাজ্যে বিভিন্ন ধর্ম জাতিগোষ্ঠীর অধিবাসী ছিল, তাই এই অধিবাসীদের ভিতরে সম্প্রীতির বিভিন্ন সমস্যার কারণেও এই সাম্রাজ্যগুলো দুর্বল হতে থাকে। ভারতের মুঘল সাম্রাজ্যের অধিকাংশ অধিবাসী ছিল হিন্দু ধর্মাবলম্বী, অন্যদিকে তুরস্কের অটোমান সাম্রাজ্যের বলকান অঞ্চলে ছিল খ্রিস্টান অধিবাসীদের সংখ্যাধিক্যত্ব। এসব কারণেও এই সাম্রাজ্যগুলো দুর্বল হয়ে যায়। অর্থনৈতিক কারণ, আমরা দেখতে পাই খ্রিস্টান ধর্মের সাম্রাজ্যগুলো তারা খুব দ্রুতই অর্থনৈতিক সংস্কার সাধন করে এবং শিল্প বিপ্লবের দিকে এগিয়ে যায়। অন্যদিকে মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্য শিল্পের দিক দিয়ে পিছিয়ে পড়ে, যার কারণে তাদের অর্থনৈতিক দুর্বলতা তৈরি হয়। এছাড়াও আমরা দেখতে পাই ব্রিটিশ সাম্রাজ্য পৃথিবীর বিভিন্ন দেশে উপনিবেশ তৈরি করে, সেখানে ব্যবসা বাণিজ্য এবং লুটতরাজের মাধ্যমে সম্পদের মালিক হয়। এভাবে ফরাসি সাম্রাজ্য একই কায়দায় সম্পদ লুট করে, যার ফলে তারা অর্থনৈতিকভাবে অনেক উন্নত হয়। অন্যদিকে মুসলিম সাম্রাজ্যগুলো অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। সঠিক সময়ে সংস্কার না করা। আমরা মুসলিম সাম্রাজ্যগুলোর ইতিহাস পর্যালোচনা করতে দেখতে পাই যে যখন একটি সাম্রাজ্যের সংস্কার প্রয়োজন হয় অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিককরণের দিকে, ওই সময়ে এই সাম্রাজ্যগুলো সংস্কার থেকে পিছিয়ে ছিল, যার কারণে তাই অধিবাসীদের ভিতরে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয় এবং সাম্রাজ্যের যে ঐক্যবদ্ধতা এটা বিনষ্ট হয়। এই কারণেও এই দুই মুসলিম সাম্রাজ্য পতন ঘটে। আমরা ব্রিটিশ রাজপরিবারের দিকে তাকালে দেখতে পাই যে ব্রিটিশ রাজপরিবার সময় মতোই একটি সাংবিধানিক শাসন ব্যবস্থায় চলে গিয়েছিল এবং তারা অলৌকিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যকে ধরে রেখেছিল এবং তারা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের ঐক্যের প্রতীক। কিন্তু ক্ষমতার যে মূল অংশ সেটা কিন্তু তারা সংসদের হাতেই ন্যস্ত করে দিয়েছিল। কিন্তু মুসলিম সাম্রাজ্যগুলোর যখন এই সংস্কারের প্রয়োজন হয় তখন তারা এই সংস্কারগুলো করতে ব্যর্থ হয়, যার কারণে মুসলিম এই রাজতন্ত্র এবং সাম্রাজ্যগুলোর পতন ত্বরান্বিত হয়। তাই আমরা বলবো যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিকরণ এবং বিভিন্ন জায়গায় ইউরোপের যে সাম্রাজ্যগুলো ছিল তারা যতটা এগিয়ে গিয়েছিল ঠিক ততটাই পিছিয়ে পড়েছিল মুসলিম সাম্রাজ্যগুলো।
আমরা আশা করি মুসলিম বিশ্ব আবারও ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে তারা এগিয়ে যাবে এবং আবার একদিন পৃথিবীর যে ক্ষমতার যে কেন্দ্র, সেখানে মুসলিমরা পৌঁছে যাবে। Bangladesh এবং বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক বিষয় নিয়ে বিশ্লেষণ করাই হচ্ছে আমাদের মূল দায়িত্ব এবং এর উপর ভিত্তি করে আমরা বিভিন্ন অনুষ্ঠান তৈরি করে থাকি। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সামনে আমরা আরও নতুন ইতিহাস নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব।